আসসালামু আলাইকুম। সোনামণি, তুমি যে একটা কথা বলো যে কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে আদর করে না, কেউ আমার একটু খেয়াল রাখে না, খোঁজ খবর নেয় না, তোমার মনের মধ্যে অনেক আঘাত পাও। এই আঘাতটা তুমি কেন পাও জানো? তুমি এই আঘাতটা পাও শুধুমাত্র একটা কারণে, তুমি তোমার ভাই বোন, আমার ভাই বোন, আত্মীয় স্বজন এদের কাছ থেকে ভালোবাসা এক্সপেক্ট করো, তোমাকে একটু হেল্প করো, তুমি এটা এক্সপেক্ট করো। একটা জিনিস মনে রাখবা, কখনো কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করবা না। তুমি কোনো কিছু এক্সপেক্ট করবা, তাহলেই তুমি কষ্ট পাইবা। মানুষের মনে এখন হিংসায় টইটুম্বুর। মানুষের মনে যদি হিংসা থাকে তাহলে সে কাউকে হেল্প করতে চায় না। তুমি একটু ভালো থাকো, একটু হাসি খুশি থাকো, একটু আনন্দে থাকো, এটা মানুষের মনের মধ্যে হিংসার সৃষ্টি করে। তাই তুমি কারো কাছে কোনো কিছু এক্সপেক্ট করো না, ঠিক আছে? কারো কাছে কোনো কিছু এক্সপেক্ট করবা, কারো কাছে কোনো কিছু আশা করবা, তাহলেই মনে করো তুমি কষ্ট পাইবা। এই যে আমার দেখো, আমি কিন্তু কষ্ট পাইতাম, অনেক কষ্ট পাইতাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কারো কাছে কোনো আশা নাই। আশা নাই বলতে, আশা নাই বললেই চলে, কারণ কারো কাছে আমি কোনো কিছু ই করি না যে সে আমাকে এটা করবে, সে এটা করবে। এই যে এখানে আছি, কাতারে আছি, এইখানে আইসেও কিন্তু আমি মনে করো যে দেখতেছি পরিস্থিতি, পরিস্থিতি দেখে আশা করতে পারি না। যখন বিয়ে করছি আশা করতে পারি নাই, মানে পরিস্থিতি দেখে সব কিছু আমি চিন্তা ভাবনা করি, প্লাস কারো কাছে কোনো কিছু কখনোই আশা করি না। আশা আল্লাহর কাছে আছে। আল্লাহ আমাকে, যেহেতু আমি ইচ্ছা করে তো আসি নাই, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য কোনো না কোনো কিছু রাখছে। যেটা রাখছে আলহামদুলিল্লাহ, এটাই আমি আশা করি যে আল্লাহ যেটা রাখছে সেটা আমি পাবোই, ঠিক আছে? সো কারো কাছে কোনো কিছু আশা করার দরকার নেই, অযথা মনের মধ্যে কষ্ট পাইবা, আমি নাই কাছে, তো কারো কাছে কোনো কিছু আশা করো না, কোনো কিছুই না, একটু হেল্পও না। যখনই তোমার দেখা গেছে রিয়ানরে নিয়ে একটু কষ্ট বেশি হয়, তখন তুমি রিয়ানরে ছাইড়া দাও বাইরে, বা আশা না করে তাদের কাছে দাও, তারা কোনো কিছু বললে যে তুমি কষ্ট পাইবা এরকম একটা তাইলে তোমারই নাই। মানে এরা যদি তুমি এতটুকু করতে পারো যে আমি দিলাম, রাখলে রাখলো, না রাখলে লইয়া পড়বো, বললাম, যদি সে রাখে রাখলো, না রাখলে আমি নিয়ে এসে পড়বো। কিন্তু রাখে না কেন? মানে অধিকার, এই অধিকার খাটাইতে যায় না, অধিকার খাটাইতে গেলেই মনের ভিতরে আঘাত পাইবা, ঠিক আছে? তো আরেকটা জিনিস হলো, তুমি যেই কথাটা বলছো যে এই বিল্ডিং করব, হয়ে যাব সেপারেট, তো এই জিনিসটা আসলে চিন্তা করো না। এই জিনিসটা চিন্তা করো, আল্লাহ কিন্তু, আল্লাহর কাছে তুমি বলছো, তো আল্লাহ কিন্তু বলছে যে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য। আল্লাহ কিন্তু কখনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্নকারীর জন্য কিন্তু খুব ভয়ঙ্কর সমস্যা, ঠিক আছে? তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, সবসময় তাদেরকে তুমি ভালো জানো, বাস এতটুকুই মনে রাখো। তাদেরকে মনের মধ্যেই রাখো যে তারা নাই বা তারা তোমাকে এতটুকু হেল্প করবে না, এটা নিয়ে তুমি কষ্ট পেও না, আমি বলে দিলাম এতটুকুই। পৃথিবীতে যত মানুষ মনে করো আছে, তারা কষ্ট পাওয়ার একমাত্র কারণই হলো কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করা। ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা চায় যে সে আমাকে ভালোবাসা দিবে, তখন সে কষ্ট পায়, ঠিক আছে? আর তোমাকে আমি বলি এতটুকুই। আবার তুমি আমাকে বললা যে আমি কি করব, ছলনা করব। আমি ছলনা করব কিভাবে? আমার ছলনা করার কি আছে? আমি তো আমার বাচ্চাদের জন্য এই সব কিছু করতেছি, বাচ্চাদের ছাড়া তো আমার অন্য কোনো চিন্তা নেই। আর তোমাকে ছাড়া অন্য কোনো কিছু নিয়ে ভাববো, ওই ভাবার সময়ই তো নাই, বা অন্য কোনো কিছু নিয়ে থাকবো, ওই থাকার সামর্থ্য তো নাই। আর সামর্থ্য হইলেই থাকবো কেন? আমার তো মায়া বেশি, মায়া বেশি, মায়া দিয়া ধরে রাখো আমাকে, সমস্যা নাই, মায়া দিয়ে আটকে রাখো। যদি মায়া দিয়ে আটকে রাখতে পারো, তাহলে মায়া থাকলে, মায়া দিয়ে মানুষকে জড়ায় রাখতে পারলে মানুষ কখনোই অন্য কোথাও যাওয়ানোর চিন্তা ভাবনা করে না, অন্য কিছুর চিন্তা মাথায় আসে না। ভালোবাসা তোমার এত ভালোবাসা দিতে হইব একজনের, যদি তুমি চাও, চাওয়ার মতো চাও, জীবনের চেয়ে বেশি চাইতে হইব। আমি তো তোমাদেরকে জীবনের চেয়ে বেশি চাই, তোমাদের জন্য জীবন উৎসর্গ করব, বাস। তো ঠিক আছে, বক বক করলাম, কিছু মনে করো না, ঠিক আছে? লাভ you, ভালো থেকো। তুমি এটা নিয়ে টেনশন করো না যে সবাই, কেউ তোমারে ই করে না, মানে তোমারে কেউ যে ছলনা করতেছে তোমার সাথে, কেউ তোমার সাথে ই করতেছে, তাদের প্রত্যেকটা মানুষের এখন এমন একটা পরিস্থিতি, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা চাওয়া পাওয়া আছে। তোমার চাওয়ার জন্য যে তাদের চাওয়া এক হইব এরকম না। তাদের তাদের পার্সোনাল অন্য চাওয়া, তোমার চাওয়া তাদের কাছ থেকে। তো তারা তো তাদের সমস্যা নিয়ে আছে। তো এটা প্রত্যেকটা মানুষের নিজস্ব সমস্যা, সুতরাং তাদেরকে ব্লেম দিয়ে লাভ নাই। নিজেরভাবে চলো, নিজেরভাবে খাও। হ্যাঁ, তাদের কাছ থেকে, তাদের সাথে তুমি বলতে পারো বা তাদের কাছ থেকে তুমি ওইরকমভাবে আশা করো না। আর স্যাক্রিফাইস করতে হইব, স্যাক্রিফাইস ছাড়া কিন্তু একদম লাইফ অচল। তাদেরকে তুমি ভালোবাসা দাও, এমন ভালোবাসা দাও যে তারা তোমার কাছে আসতে বাধ্য হয়, এরকম ভালোবাসা দাও। আর স্যাক্রিফাইস করো। অনেক কষ্ট হয় তোমার, আমি বুঝি, অনেক কষ্ট হয়। এখন কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ।